Hello friends, welcome to Queen Sukla channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। তো পুজো দেওয়া আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। তো ডিসেম্বর মাসে আজকে তিরিশ তারিখে আমরা গিয়েছিলাম, বাট ভিডিওটা আজকে আপলোড করব, কারণ ভিডিওটা এডিট এডিট করতে পারিনি। তো আজকে আমরা Unakoti ঘুরতে যাব। মানে এরকম হয় আমার সাথে, কি বলবো তোমাদের সাথে, মানে আমি ঘুরে আসার পর আমার একদম ভালো লাগে না। তো চলো আমাদের সাথে, তোমরা বলবে আজকে আমাকে কেমন লেগেছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো ফার্স্ট টাইম তো গিয়েছিলাম ওইখানে, ভালোই লেগেছিল, বাট সিঁড়ি এতগুলো ছিল কি বলবো তোমাদের, মানে আমার খুব কষ্ট হয়েছে সিঁড়িটা ওঠার সময়। তো আমার ছেলেও পারিনি উঠতে সবটা, তো ওর বাবা নিয়ে গিয়েছিল, কারণ শিশুদের জন্য মানে খুবই কষ্টের একটা জিনিস যে সিঁড়িটা ওঠা। সিঁড়িটা প্রায় একশো আটটা হবে। তোমাদের ভিডিওটা দেখাবো, তোমরা দেখবে, দেখে বুঝতে পারবে। মানে কি বলবো, বয়স্ক মানুষ এসেছিলো, বাট ওরার জন্য খুবই একটা কষ্টের জিনিস, বাট খুবই সুন্দর লেগেছিলো Unakoti। যেহেতু লোকে বলেছে যে প্রাচীনকালের এখানে মূর্তিগুলো যা আছে সব প্রাচীনকালের, তো দেখার ইচ্ছে আসছিল, তো দেখেছি, মনটা খুবই ভালো লাগলো। কিন্তু অনেক কষ্ট হয়েছে, কি বলবো, মানে খুব কষ্ট হয়েছে সিঁড়িটা ওঠার সময়। তো নিচে নেমেছে আমার বান্ধবীর ছেলে, ও বললো, ওকে বললাম যে তুই একটু জল নিয়ে আস, বাড়িতে নিয়ে যাব। তো সবটা ঘুরে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো।
তো এদিক দিয়ে একটা শিবলিঙ্গ ছিল, তো শিবলিঙ্গটা আমি দেখতে গিয়েছিলাম। লোকে বলেছে, শুনেছি যে এখানে এক কোটি মানে এক কম এক কোটিটা মূর্তি আছে। তো আমি দেখলাম বেশিরভাগ শিবলিঙ্গ আছে, এটা আমি লক্ষ্য করেছি। এমনিতে জায়গাটা খুবই সুন্দর, একদম দারুণ, কি বলবো তোমাদের, খুবই ভালো লেগেছে আমার। আমাদের ঘোরাঘুরি শেষ, তো এবার বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে টাটা আজকের জন্য, সবাই ভালো থাকবে।